Police হতে গেলে তোমাকে সব দিক দিয়ে পারফেক্ট হতে হবে। যেমন তোমাকে পড়াশোনা করতে হবে চারটি বিষয়ে এবং পাশাপাশি মাঠ অর্থাৎ পিএমটি এবং পিএটি যখন হবে তোমাকে সব দিক দিয়ে পারফেক্ট থাকতে হবে, তবেই তোমার স্বপ্নটা তুমি পূরণ করতে পারবে। Hello everyone, welcome to my channel B B W B five two. তো আজকে আমি আলোচনা করব, তোমরা সবাই তো এক্সাম ডেট আর কি কবে পরীক্ষা হতে চলেছে সব কিছু জেনে গেছো। তো এখন আমি আলোচনা করব মাঠ অর্থাৎ পিএমটি এবং পিএটি, এই যে Wbp যে পরীক্ষাগুলো হবে, Wbp কনস্টেবলেরটা আমি বলছি, সেটার মাঠ কবে নাগাদ হতে পারে। তো সেই টপিক নিয়ে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা একটু হলেও তোমাদের হেল্প হবে। তো আমি আর একবার পরীক্ষার যে ডেটগুলো সেগুলো বলে দিচ্ছি। wbpsi কবে হবে? বারো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসে হবে wbpsi. Next K P S I final, K P S I final যে এক্সামটা হবে পনেরো দশ দু হাজার পঁচিশ, এটাও অক্টোবর মাসে। আগে বলেছিলে যে এক মাসের মধ্যে আর কি দুটো পরীক্ষা কীভাবে সম্ভব, কিন্তু ডাব্লিউবিপিআরবি বোর্ডের কাছে সব কিছুই সম্ভব, তারা যেমন খুশি সেভাবে নিয়োগ করতে পারে। যেমন এখানেই আমরা এখন বাস্তব উদাহরণ দেখতে পাচ্ছি যে অক্টোবর মাসের মধ্যেই তিন দিনের গ্যাপ, বারো তারিখে একটা এক্সাম হচ্ছে wbpsi প্রিলিমিনারি, তার তিন দিন পরে অর্থাৎ পনেরো তারিখে আবার এক্সাম নিচ্ছে কেপিএসআই এর ফাইনাল, ঠিক আছে। বোর্ড কিন্তু একটাই, Wbp থেকেই এটা নিয়োগ হবে, তো সবই সম্ভব। তো এই এই জন্যে আমি আজকে ভিডিওটা করছি যে Wbp কনস্টেবলের যে এক্সামটা হবে তার মাঠ কবে নাগাদ হতে পারে, কারণ এটা কি এটা খুব দ্রুত আর কি নিয়োগটা হবে, এর জন্য আমি তোমাদেরকে বলছি ব্যাপারটা। তো Wbp কনস্টেবল পরীক্ষাটা কবে হবে? তিরিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ Wbp কনস্টেবল পরীক্ষাটা হবে নভেম্বর মাসে। কোন মাসে? নভেম্বর মাসে। এবং কেপি কনস্টেবলের এক্সামটা হবে এক দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে। তো এইগুলো মোট চারটি পরীক্ষা টেন্টেটিভ এক্সাম ডেট তোমরা শুনে নিলে, এবং এইটা ধরেই আমরা এগোতে থাকবো এবং এই ডেটেই আমরা আশা রাখছি পরীক্ষাটা সংগঠিত হবে। তো এখন আমি একটাই কথা বলবো, আর নয় দেরি, চলো এবার শুরু করি। তো সবাই তোমরা study খুব ভালো করে শুরু করে দাও, কারণ এক্সাম ডেট দিয়ে দিয়েছে, এখন আর কোনো বাহানা নেই, ঠিক আছে। তো অনেকেই এবার এই ভিডিওটার মধ্যে কমেন্ট করে বলবে যে দাদা এই ধরনের ভিডিও করো না, কাট অফ অনেক হাই যাবে, সবাই পড়বে। দেখো ভাই একটা কথা বলি, যারা পড়ার এতদিন থেকে ওরা পড়ে আসছে, শুধু রিভিশন এখন দিয়ে যাও আর প্র্যাকটিস করতে থাকো আর মক টেস্ট দাও, ঠিক আছে। যারা পড়া তারা এতদিন থেকে পড়ে আসছে, ঠিক আছে। এই জন্য বলছি যারা পড়াশোনা করার তারা করছে, তারা করবেই, ঠিক আছে। এবার আসি যে Wbp কনস্টেবল নভেম্বর মাসে যে এক্সামটা হচ্ছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, যে এক্সামটা হচ্ছে নভেম্বর মাসে, সেটার মাঠ কবে নাগাদ হতে পারে? অনেকে উল্টো উল্টো কমেন্ট করবে যে কী করে সম্ভব এত দ্রুত নিয়োগ, এই পরীক্ষা হবে আবার রেজাল্ট দেবে, নাহলে অনেক দিন পর মাঠ হবে, অনেকদিন অনেক দেরি প্রসেস একটা, কিন্তু যতদূর সম্ভব এটা নিয়োগ খুব দ্রুত হবে। তো নভেম্বরে এক্সামটা হয়ে যাওয়ার পর ডিসেম্বরের শেষের দিকে আমরা আশা রাখতে পারি যে এর রেজাল্টটা প্রকাশিত করবে। ডাব্লিউবিপির যে পরীক্ষাটা নভেম্বর মাসে হবে তার রেজাল্ট ডিসেম্বর মাসে প্রকাশিত করতে পারে, ঠিক আছে। এবার এই যে রেজাল্টটা ডিসেম্বর মাসে প্রকাশিত, অর্থাৎ শেষের দিকে, ডিসেম্বর মাসের শেষের দিকে রেজাল্টটা প্রকাশিত হতে পারে। এরপর কি হবে যে রেজাল্ট দিয়ে দিল এবার মাঠ, অর্থাৎ Wbp PMT এবং পিইটি খুব দ্রুত আমরা যতটা আর কি আশা রাখতে পারি যে এই প্রক্রিয়াটা অর্থাৎ এই রিক্রুটমেন্ট প্রসেসটা খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। কারণ তোমরা বুঝতেই পারছো সামনে কি রয়েছে। তাহলে Wbp PMT এবং পিইটি কবে নাগাদ হতে পারে? তো এটা আমরা আশা রাখতে পারি জানুয়ারি মাসের শেষের দিকে। নভেম্বরে এক্সাম হলো, ডিসেম্বরের শেষের দিকে রেজাল্ট প্রকাশিত হতে পারে এবং জানুয়ারি শেষের দিকে অর্থাৎ জানুয়ারি মাসে জানুয়ারি মাসে এর running অর্থাৎ Wbp PMT এবং পিইটি হওয়ার সম্ভাবনা খুবই রয়েছে, ঠিক আছে। এই এটা আমি বলে দিলাম, খুবই সম্ভাবনা রয়েছে। তো এবার যারা একটু ওভারওয়েট আছে বা একটু মোটা হয়ে গেছে তারা অনেকেই বলবে যে এটা সম্ভব না, এটা হবে না, ঠিক আছে। তারা অনেক অজুহাত খুঁজবে। দেখো যারা ওভারওয়েট আছো বা মোটা আছো, আমার এই চ্যানেলের মধ্যে একটা ভিডিও আমি করে দিয়েছি কীভাবে দ্রুত আর কি ওয়েট লস করতে হয়, ঠিক আছে। সেই ভিডিওটা তোমরা দেখে নাও এবং সেই নিয়মটা মেনে চলো, অবশ্যই তোমার ওয়েট অনেকটা কমবে, ঠিক আছে। আজকের ভিডিওটা ছিল মূলত এই টপিকের, সেটা আমি বললাম। তো এবার অনেকেই তোমরা দেখতে পারো যে Wbp exam সম্পর্কে আমি কোনো কিন্তু এক্সপেক্টেড ডেট বা কোনো কিছু অন্যরকম, অন্যান্য চ্যানেলগুলো দেখবে যে একের পর এক থাম্বনেল দিয়ে অনেক ভিডিও করেছি। তো আমার চ্যানেলে তোমরা দেখতে পারো যে আমার ভিডিও খুবই কম, কারণ আমি একজন নিজে অ্যাসপির্যান্ট, পুলিশ অ্যাসপির্যান্ট, তো তো বাকিদেরকে আমি বিভ্রান্তি করতে চাই না, ঠিক আছে। আমি কোনো ভিডিও করিনি। তো আমি যে নিউজটা সত্যিকারের আর কি এবং অনেকটাই আর কি হওয়ার চান্স থাকে সেই টপিক নিয়েই আমি আলোচনা করব। তো এটা হওয়ার খুব একটা চান্স আছে, এর জন্য আমি ভিডিওটা করলাম। তোমরা চাইলে এই চ্যানেলটাকে ফলো করতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো অনেক অনেক নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। অন্যান্য বিষয়ে যদি কোনো কিছু study রিলেটেড জানার ইচ্ছা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আশা করি একটু হলেও হেল্প পাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালোভাবে study টা করো। পুলিশ যখন স্বপ্ন পূরণ তোমাকেই করতে হবে এবং তোমাকেই দিনরাত পরিশ্রম করতে হবে, তবেই সাফল্য একদিন নিশ্চিত আসবে। ধন্যবাদ।